সবুজ নগর গড়বেন আইভী, সন্ত্রাসমুক্ত চান সাখাওয়াত। ভোটারদের মন জয় করতে বিরামহীন গণসংযোগ ও প্রচারে ব্যস্ত নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশন নির্বাচনে মেয়র ও কাউন্সিলর পদপ্রার্থীরা। মেয়র পদপ্রার্থীরা ভোটারদের দ্বারে দ্বারে ছুটছেন, দিচ্ছেন নানান প্রতিশ্রুতি। আর কাউন্সিলর পদপ্রার্থীরা নিজ নিজ ওয়ার্ডের সমস্যা সমাধানের আশ্বাস দিয়ে ভোট চাইছেন। মেয়র পদে প্রধান দুই প্রার্থীর মধ্যে আওয়ামী লীগের selina hayat ivy নারায়ণগঞ্জকে একটি সবুজ শহরে পরিণত করতে চান। আর বিএনপির প্রার্থী সাখাওয়াত হোসেন খান নারায়ণগঞ্জকে সন্ত্রাস, গুম, খুনমুক্ত নগরে পরিণত করতে চান। সাখাওয়াত গতকাল বুধবার দুপুরে ৫৭টি কেন্দ্রে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর বিশেষ নজরদারি চেয়ে রিটার্নিং কর্মকর্তার কাছে আবেদন করেছেন। ২২শে ডিসেম্বর নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশন নির্বাচন। প্রার্থীদের দিনরাত গণসংযোগ, প্রচার প্রচারণায় জমে উঠেছে নির্বাচনী পরিবেশ। পোস্টার ও ব্যানারে ছেয়ে গেছে রাস্তাঘাট, অলিগলি। নৌকা ও ধানের শীষের পোস্টারই বেশি। বিপ্লবী ওয়ার্কার্স পার্টির মেয়র পদপ্রার্থী মাহবুবুর রহমানের কোদাল প্রতীকের পোস্টার ছেয়ে আছে নগরের অলিগলিতে।